Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুজন মাছ ধরতেছে, ওরা আসলে বাপ ছেলে। তো গিয়া দেখি ওরা জাল দেখি মাছ ধরে। চলেন আমরা দেখি ওরা কি মাছ ধরে।
চলে আসলাম ওনাদের কাছাকাছি, দেখি ওনারা তো কেউ দিচ্ছে, দেখি মাছ উঠে কিনা। আর একটা কথা না বললেই নাই, আপনারা যে ঝালটি দেখতে পাচ্ছেন এই ঝালটি আমাদের এলাকায় এগুলারে ছেলা জাল বলে, আমাদের গ্রামের বাসায়। আর আপনি কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটি এবং আপনাদের বাসায় এই জালটাকে কি জাল বলে একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ এক এক জায়গার বাসা তো এক এক রকম। যাই হোক, বেশি কথা বাড়ায় লাভ নাই, দেখি ওনারা কি মাছ পা, তাই আমি ওয়েট করতেছি। আসলে ওরা বাপ ছেলে, তার জন্য ও মানে ওর বাবা যিনি, ছেলেটার বাবা, উনি আমাকে বলতেছে ভিডিও না করার জন্য, ভিডিও করো না, এগুলো আবার লাইভে দিবা। আমি সমস্যা নাই, এগুলো লাইভে দিব না, ইউটিউবে দিব। আমার বলতেছে ইউটিউব কি? আমি ইউটিউব এমন একটা জিনিস তুমি পাইবা না। আচ্ছা তাহলে দাও। যাই হোক, দেখি ওরা জালটি তুলতেছে। ভরা বর্ষাতে বন্যা হওয়ার সম্ভাবনা আছে, তাই আমরা যারা গ্রামে আছি, পাশে বড় নদী বড় হাওয়ার, তাদের অনেকটাই বই, কখন এসে আমাদেরকে বাসায় নিয়ে যায়, এতটাই চিন্তাতে আমরা থাকি আর কি। যাই হোক, দেখি জালটি তুলতেছে, কি মাছ থাকে জালেতে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মাছ এটাই ছোট ছোট মাছ উঠে আর কি। যাই হোক, অনেকগুলো খেয়েও দিলে হয়তোবা ওনাদের এক তরকারি মাছ হয়ে যাবে। যাই হোক, আমার ভিডিওটাও আমি এখানে শেষ করতেছি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।